Hey guys, this is Kartick vlog and welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, কিছুদিন আগে তোমাদেরকে আমি একটা রান্নার ভিডিওতে আমার কিছু ফুল গাছের ছবি দেখিয়েছিলাম। তো আজকে দেখো সেই ফুল গাছগুলো কতটা ফুল ফুটেছে। আমি তো সকালবেলা দেখে মানে কি বলবো, মনটা একেবারে অনেকটাই ভরে গেছিলো, কারণ এত সুন্দর ফুল দেখে মন ভরবে না তাই কখনো হয়? এই ফুল গাছগুলো সত্যি কথা বলতে আমি অনেক দিন আগে বাড়িতে এনে বসিয়েছিলাম, আজ থেকে প্রায় ছ বছর আগে। আর এখন দেখো অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে। আর এই যে একটা আমড়া গাছ, এই আমড়া গাছটা আমার বাবা এনে বসিয়েছিল, কিন্তু পিঁপড়েতে আমড়াগুলো একদম হতে দিচ্ছে না। আচ্ছা, তোমরা আমার পাখিদেরকে খুব পছন্দ করো বলো? অনেকেই কমেন্ট করে দাদা ভাই পাখিগুলো খুব সুন্দর। তো চলো তোমাদেরকে আবার আজকে আমার পাখিদের সঙ্গে একটু দেখা করাই। তো তার জন্য ওদের জন্য কিছু খাবার তুলতে হবে। আর ওরা সত্যি কথা বলতে তুলসী পাতা খুব সুন্দর খায়, তাই জন্য দেখো আমি এখানে তুলসী পাতা তুলছি, কারণ দু তিন দিন হয়ে গেছে আমি তুলসী পাতা ওদেরকে খাওয়াচ্ছি না। আচ্ছা, হয়তো অনেকেই আছো আমার মতন পাখি পুষতে ভালোবাসো, তাদেরকে বারবার বলবো তোমরা যখন পাখিদেরকে কোনো শাক বা তুলসী পাতা দেবে ভালো করে ধুয়ে নেবে। চলো এরপর চলে আসি আমাদের পাখিদের কলোনিতে। আর দেখো এখানে পাখিগুলো কত সুন্দরভাবে সব, কেউ ভাঁড়ের ওপরে বসে আছে, কেউ এখানে খাঁচাতে বসে আছে। দেখো কত সুন্দর সবাই মজা করছে। আর এই যে দেখতে পাচ্ছ হলুদ পাখি দুটি, এই পাখি দুটি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পারবে। আর এই পাখির জোড়াগুলো প্রথম প্রথম নিয়েছে, তো এখন ওদের একটু সময় লাগবে ডিম পাড়তে। আর দেখো এই যে সাদা পাখিটা ভাঁড়ের মধ্যে আছে, এই পাখিটা খুব তাড়াতাড়ি মানে কিছুদিনের মধ্যেই হয়তো ডিম দেবে, তার জন্য এ সবসময় ভাঁড়ের মধ্যে থাকে। তো তোমরা আমার সঙ্গে থেকো, ও যদি ডিম পাড়ে আর বাচ্চা হলে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো এবার ওদেরকে তুলসী পাতাগুলো দিয়ে দিই, কারণ ওদেরও একটু খিদে পেয়েছে। আমি দেখতে পাচ্ছি আমি যখন তুলসী পাতা হাতে করে নিয়ে এসেছিলাম ওরা আমাকে দেখে খুব ছটফট করছিল, তাই ওদেরকে তুলসী পাতাগুলো দিয়ে দিলাম। আর দেখো একটু ওয়েট করো, সব পাখিগুলো আমার হাতের ধারে চলে আসবে। দেখতে দেখতে দেখো এই একটা পাখি প্রায় হাতের ধারেই এসে গেছিলো, কারণ আমি যখন খোরাকগুলো দিই না ও আমাদের হাত থেকেই খোরাকগুলো খায়। দেখো ও এসে গেছে, এক্ষুনি চলে আসবে। এই দেখো এসে গেছে। তো ও দেখো কোনো ভয় করছে না, কারণ এদেরকে একটু ভালোবাসা দিলে না ওরা সব সময় দেখবে তোমার দিকেই তাকিয়ে থাকবে যে তুমি কখন কিছু খেতে দেবে ওদেরকে। তো আমার পাখিগুলো আমি খুবই ভালোবাসি ওদেরকে, তার জন্য ওদেরকে খুব কেয়ার করি সব সময়, নিজের থেকে বেশি কেয়ার করি ওদেরকে, আমি সব সময় লক্ষ্য রাখি। আর তারপর দেখো সব পাখিগুলো একসাথে খাচ্ছে। আমার যে সাদা পাখিটা ভাঁড়ের মধ্যে ছিল সেও খাবার দেখে বার হয়ে গেছে। তো ও একটু ভাঁড়ের থেকে কম বার হয়, কারণ ও তো এখন বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, মানে ও ডিম পারবে, তার জন্য ও একটু ভাঁড়ের মধ্যেই সব সময় থাকে। আর আমি যখন খাবারগুলো দিই তখন ও এসে আমার হাত থেকে খাবারগুলো খায়।